কন্যা রাশি ভাগ্যের স্কোর কত? এটি শুধু নিছক সংখ্যা নয়, আপনারা জানতে চলেছেন আপনাদের ভালোবাসা রিলেশন স্কোর কত, আপনি জানতে চলেছেন আপনাদের কর্ম, আপনাদের আর্থিক স্কোর কত, আপনি জানতে চলেছেন বুদ্ধিমত্তা শিক্ষার স্কোর কত। কন্যা রাশি যারাই রয়েছেন, কন্যা রাশি আমরা জানি কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ, যার ফলে এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে হিসাব নিকাশ, একটা ডিসিপ্লিন, একটা যে কোনো কাজের ক্ষেত্রে অ্যানালিসিস করা, তাই এরা যতই যে কোনো কাজের মধ্যে যুক্ত থাকুক না কেন, কোনো একটি স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত থাকেন, প্রায় দেখা যায় কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন। এবং এদের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে একটি কাজের পরিকল্পনা অবশ্যই থাকে এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় কোনো কাজের পরিকল্পনা থাকে। একটি ব্যর্থ হলে আরেকটি অবলম্বন করতে পারবে। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ, এক্সট্রা কোনো রকম ক্ষেত্রে এরা যুক্ত থাকে, সর্বদাই যে কোনো কাজের ক্ষেত্রে বারংবার কিন্তু অ্যানালিসিস করে। এবং আমরা কর্ম এবং আর্থিক দিকটা যখনই আমরা দেখব, এর স্কোর দেওয়ার মতো ভাববো বা কী স্কোর দেয়া যায়। তাই কন্যা রাশি এই যে কর্মের দিক থেকে বলতে হলে যে কোনো কাজের ক্ষেত্রে এরা যেমন হার্ড ওয়ার্কের সঙ্গে সঙ্গে স্মার্ট ওয়ার্কটাও করে থাকে। যেহেতু রাশির অধিপতি গ্রহ হল বুধ, যে কোনো কাজের ক্ষেত্রে এরা দ্বিতীয় পদ্ধতি, তৃতীয় পদ্ধতি অবলম্বন করে থাকে। তাই এদের মধ্যে এক্সট্রা এই যে একটি নলেজ থাকছে, হার্ডওয়ার্ক করার সঙ্গে সঙ্গে স্মার্ট ওয়ার্কও করতে পারে। তাই কর্মের দিক থেকে এই সমস্ত জাতক জাতিকাদের যথেষ্ট, এরা নিজেরাই কিছু করতে পারবে। সেটা কর্ম না হলেও স্বাধীন কর্মের দিকেও এরা যথেষ্ট আকৃষ্ট হবে, যেখানে বুদ্ধিমত্তার প্রয়োগ যথেষ্ট থাকবে কন্যা রাশির যারাই রয়েছেন। এবং আর্থিক দিক থেকে বলতে হলে হ্যাঁ, অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের অবস্থান অনুসারে কারো আর্থিক দিকটা ভালো, কারো আর্থিক দিকটা তেমন নয়। তবে কন্যা রাশির একটি কথা বলে রাখি, যেহেতু রাশির অধিপতি গ্রহ হল বুধ, আমরা আলোচনা করছি স্কোর কত দেয়া যেতে পারে। কন্যা রাশি আর্থিক কম বেশি সমস্যা আপনারা অনেকেই হয়তো রয়েছেন, কিন্তু একটি কথা ভাববেন, যখনই আপনার অর্থের প্রয়োজন সামান্য হলেও কিন্তু আপনারা যেখান থেকে হোক না যেখান থেকে অর্থ পেয়ে যান। এটাই হচ্ছে কন্যা রাশির বৈশিষ্ট্য। তাই কন্যা রাশি এত কিছুর মধ্যে কর্মের দিক থেকে বলুন বা আর্থিক দিক থেকে বলুন, আপনাদের স্কোর যেটি দেওয়া হবে সেটি দশের মধ্যে সেভেন পয়েন্ট ফাইভ কন্যা রাশি যারাই রয়েছেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা আমরা আলোচনা করব ভালোবাসা এবং রিলেশন। কন্যা রাশির ক্ষেত্রে যাকেই ভালোবাসে তাকেই কিন্তু নিজে আপন করে নেয়, সেই সব সমস্ত কিছু, তাকে ব্যক্তিগত কথা নিয়ে আলোচনা করা। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা গেছে বিপরীত দিকে যাকে ভালোবাসে সেই কিন্তু একটি সময় ধোকা দিয়ে চলে যায়।
মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়। এটা কন্যা রাশির মধ্যে আমরা দেখতে পাই। তাই কন্যা রাশি ভালোবাসার দিকটা কিন্তু এইরকম। রিলেশনের দিকটা আপনারা এই যে বললাম সমস্ত কিছু ক্ষেত্রে আপনারা বেশি বেশি করে কিন্তু ভাবেন, কিন্তু বিপরীত দিকে তেমন কিছু কিন্তু নয়। অর্থাৎ আপনার মধ্যে যেহেতু রাষ্ট্রীয় অধিপতি গ্রহ হলো বুধ, আপনারা এক্সট্রা কিছু ভেবে নেন যাকেই ভালোবাসেন তার বিষয়ে, কিন্তু বিপরীত দিকে সে কিন্তু ততটা হয়তো আপনাকে গুরুত্ব দিচ্ছে না, এইরকম কিছু ক্ষেত্রে দেখা যায়। তবে এটা ওভারঅল কিন্তু কন্যা রাশি মনে রাখবেন। তাই কন্যা রাশি আপনাদের এই যে ভালোবাসা এবং রিলেশন যে স্কোর সেটি দেওয়া যেতে পারে আন্ডার টেন, মানে দশের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ কন্যা রাশি যারাই রয়েছেন স্কোর দেওয়া যেতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব বুদ্ধিমত্তা এবং শিক্ষা। যেহেতু রাশির অধিপতি গ্রহ হল বুধ, তাই বুদ্ধির দিক থেকে কোনো রকম কিন্তু এখানে স্যাক্রিফাইস করা যাবে না। যে রাশির অধিপতি গ্রহ হল বুধ, বুধ বুদ্ধিমত্তার কারক গ্রহ, তাই যে কোনো ক্ষেত্রে আপনাদের এক্সট্রা নলেজ থাকবে, এক্সট্রা কিছু আপনারা করতে পারবেন। যে কোনো প্রতিযোগীকে আপনারা সহজে কিন্তু ভূমি ছাড় ছেড়ে দেবেন না। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনারা কিন্তু টিকে থাকার মতো সেই রসদটুকু আপনাদের মধ্যে রয়েছে কন্যা রাশির যারাই রয়েছেন। তাই বুদ্ধিমত্তার দিক থেকে নো ডাউট এই সমস্ত রাশির মধ্যে এক্সট্রা কোয়ালিফিকেশান অবশ্যই থাকবে। আর আধুনিক যুগে আপনার এই বুদ্ধিমত্তা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই দুটো যদি কম্বিনেশন আপনার মধ্যে দেখতে পাওয়া যায়, আপনারা কিন্তু অনেক উচ্চতায় র্যাঙ্কে যেতে পারেন কন্যা রাশির যারাই রয়েছেন। যেহেতু আপনাদের মধ্যে হার্ড ওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুটোই আমরা দেখতে পাবো, তাই কন্যা রাশি বুদ্ধির দিক থেকে কিন্তু নো ডাউট যথেষ্ট ভালো। এবং শিক্ষাক্ষেত্রে আপনারা কিন্তু প্রতিযোগীকে, আপনার সম প্রতিযোগী যারা রয়েছে তাদের কিন্তু প্রতিযোগিতার মধ্যে আপনি ফেলতে পারবেন, এতটাই কিন্তু আপনার আপনার মধ্যে আমরা দেখতে পাবো। শিক্ষাক্ষেত্র আপনাদের খুব একটা খারাপ নয়, শিক্ষাক্ষেত্রে ভালো বলা যেতে পারে, যেহেতু বুদ্ধিমত্তার কারক গ্রহ নিয়ে আমরা আলোচনা করছি, তাই আপনাদের বুদ্ধি এবং শিক্ষা যথেষ্ট বেশি থাকবে। তাই এই রাশির ক্ষেত্রে স্কোর দেওয়া যেতে পারে দশের মধ্যে এইট পয়েন্ট ফাইভ। মানবিক দিক থেকে বলতে হলে এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে অনেকটা আন্তরিক থাকে। এবং একটি বিষয় আমরা দেখতে পাই, এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কারোর সঙ্গে যদি মনোমালিন্য হয়, সরাসরি কিন্তু সেই ব্যক্তির সঙ্গে ঝামেলায় কিন্তু যায় না, কারণ তার মধ্যে মনে থাকে, কন্যা রাশির মধ্যে মনে থাকে একদিন না একদিন সেই ব্যক্তির দ্বারা হয়তো আমি ভালো ফলাফল পেতে পারি। তাই সরাসরি কারোর সঙ্গে কোনো বাকবিতণ্ডা বা কোনো ঝামেলায় এরা নিজেকে জড়াতে চায় না। যা কিছু করে সেটা অবশ্যই বুদ্ধিমত্তার সহিত করে। তাই কন্যা রাশি এইরকম কিন্তু আমরা দেখতে পাবো। হ্যাঁ, কিছু ক্ষেত্রে অবশ্যই এটা আপনাদের প্লাস পয়েন্ট যেমন রয়েছে, তেমনি আপনার এই সরল মানসিকতা, আপনি একটি বুদ্ধি নিয়ে চলছেন, কিন্তু তার আগেই আপনার সেই কাজের ক্ষেত্রে যথেষ্ট বাধা নিয়ে আসতে পারে, যার ফলে সেই কাজের বাধা বা মানবিক যে দিকটা নিয়ে আলোচনা করছি, আপনারা বেশি চিন্তা করবেন। এই চিন্তা করার কারণে যেহেতু বুধ মানসিক টেনশন কিন্তু নিয়ে আসতে পারে।
অতিরিক্ত চিন্তার কারণে মানসিক টেনশন, একটি ব্যালেন্স করে চলা অনেক সময় মুশকিল হয়ে যায়। কারণ আমরা দৈনন্দিন জীবনে কাজকর্মে যুক্ত থাকি, নতুন নতুন কিছু চিন্তা ভাবনা যে কোনো কাজের ক্ষেত্রে যেই যাই যেই করছেন, এবং কিছু অবশ্যই রিলেশান, ফ্যামিলি ম্যাটার এগুলো থাকে, তাই কিছু সময় কিন্তু ব্যালেন্স করে চলতে হয়। মানসিক চাপ থাকে, টেনশন থাকে, ভাগ্য অনেক সময় হয়তো সাথ দিচ্ছে না, কিন্তু আপনার বুদ্ধিমত্তা বা বারংবার কিন্তু কিছু পরিবর্তন, চিন্তাভাবনা এগুলো কিন্তু আপনাকে উচ্চতায় রাখতে পারে। তবুও মানসিক স্থিতি দিক থেকে আমরা এখানে যে স্কোর দিতে পারি সেটা হচ্ছে দশে ছয় দেওয়া যেতে পারে কন্যা রাশির যারাই রয়েছেন। কন্যা রাশির মধ্যে আমরা দেখতে পাবো অনেকটা যথেষ্ট সংযম, অর্থাৎ যেহেতু বুদ্ধিমত্তার কারক গ্রহ রাশির অধিপতি এক্সট্রা থাকছে কিছু ক্ষেত্রে, তাই মনের মধ্যে পরিকল্পনা এদের মধ্যে থাকে যে আমি একটু সিদ্ধান্ত করে রেখেছি, যতই বাইরে যাহাই ডিসিশান নিক বা যাহাই করুক না কেন একটি সিদ্ধান্ত করে রেখেছি, সেটা কিন্তু প্রয়োগ করব। কিন্তু অনেক সময় দেখা যায় বাস্তবিক ক্ষেত্রে আপনার কন্যা রাশির যে চিন্তাভাবনা তার থেকে কিন্তু বিপরীত দিকে তার চিন্তাভাবনা কিন্তু আরও যথেষ্ট, সেক্ষেত্রে কিন্তু চিন্তাভাবনাটা ব্যর্থ হতে পারে। কন্যা রাশির মধ্যে একটি আমরা দেখতে পাই, সেটি হলো কিছু ক্ষেত্রে এদের মধ্যে চিন্তাভাবনা থাকে এক্সট্রা কোনো কিছু অর্থ পাওয়ার দিক থেকে পেলে ভালো হতো বা কোনো কিছু উপহার ইত্যাদি পেলে ভালো হতো, এরকম কিন্তু থাকে। এর মধ্যেও কিন্তু আরেকটি থাকে, সেটি হলো যারা আকস্মিকভাবে বিশ্বাস করে জীবনে পরিবর্তন হতে পারে, লটারি ইত্যাদি ক্ষেত্রে এরা কিন্তু ইন্টারেস্ট থাকে। তবে একটি কথা মনে রাখবেন, এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের অবস্থান থাকতে হবে ভালো, তাহলেই কিন্তু পাবে। যাই হোক, কন্যা রাশির জীবনে আমরা দেখেছি খুব সীমিত সময়ের মধ্যে হঠাৎ করে কিছু জীবনে পরিবর্তন আসে, তবে সেটা কিন্তু সীমিত সময় মনে রাখবেন, এটি লং টাইম ধরে কিন্তু নয়, সীমিত সময়, আকস্মিক এগুলো কিন্তু হয়ে থাকে। তবে অবশ্যই নিজের ভাগ্য বা ক্যারিয়ার উন্নতি করতে হলে নিজের কর্মের মধ্যে ফোকাস রাখতে হবে। আকস্মিক সেটা অবশ্যই কারোর জন্মকালীন কুণ্ডলিতে ভগবান দিয়েছেন আকস্মিকভাবে, সেটা যে কোনো ক্ষেত্র থেকেই অর্থপ্রাপ্তি ইত্যাদি হতে পারে। তাই আমরা লটারির দিক থেকে কন্যা রাশি যারা রয়েছেন আমরা স্কোর দিতে চাই দশে পাঁচ কন্যা রাশি। তা যদি আপনার কন্যা রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার কোন ক্ষেত্রে উন্নতি শিখরে রয়েছেন বা কতটা আপনি কর্মক্ষেত্র বা আর্থিক দিক থেকে কেমন অনুভব করছেন সেটি অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই জানা যাবে। আর মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।